যারা একদমই খোপা করতে পারো না তারাও কিন্তু খোপা করতে পারবে যদি এই ভিডিওটা পুরোটা দেখো। প্রথমেই একটা ডোনাট বার নিয়ে নাও বন্ধুরা। যদি ডোনাট বার নাও থাকে, মোটা যে কালো গার্ডার আছে সে গার্ডারও ব্যবহার করতে পারো তোমরা। চুলটা সিম্পল গার্ডার দিয়ে এইভাবে বেঁধে ডোনাট বানটা সেট করে নাও, দিয়ে খোপা পিন দিয়ে চুলের সাথে ডোনাট বানটা সেট করে নাও। তারপরে চুল পুরো চুলটা ঠিক এইভাবে ফুলের মতো করে নিয়ে ভালোভাবে চারিপাশে ডোনাট বানের চারিপাশে সেট করে নাও, দিয়ে কালো গার্ডার দিয়ে ভালোভাবে চুলটা বেঁধে নাও যাতে খোপাটা না নড়ে বা ডোনাট বানটা না নড়ে, নাহলে কিন্তু খোপাটা খুব নড়াচড়া বা ঢিলা হয়ে যাবে। তো আমি ভালোভাবে কালো গার্ডার দিয়ে সেট করে নিই। এরপর আমি দেখছিলাম যাতে আমার ডোনাট বানটা দেখা যাচ্ছে কিনা, তাই হাত দিয়ে চেক করে নিচ্ছিলাম, দিয়ে চুলটা একটু ঠিকঠাক করে দিচ্ছিলাম। এরপর নিচের চুলটা তোমরা দুভাগ করে নাও, তারপরে এক সাইডের চুল আবার দুভাগ করে নিয়ে হালকাভাবে রোল করে নাও। টাইটভাবে রোল করবে না, হালকাভাবে রোল করবে, দেখতে ভালো লাগবে। টাইটভাবে করলেও ভালো লাগবে। তো তোমাদের যেটা ভালো লাগে সেটাই করতে পারো, কিন্তু আমি একটু হালকাভাবেই রোল করেছিলাম। এরপর খোপা চারিপাশ দিয়ে আস্তে আস্তে রোল করে নাও, নিয়ে খোপা পিন দিয়ে ভালোভাবে টাইট করে আটকে দাও যাতে খোপাটা খুলে না যায়। সেম প্রসেসে তোমরা কিন্তু এই সেকেন্ড চুলটাও এরকম দুভাগ করে নিয়ে রোল করে নাও। রোল করে খোপা চারিপাশ দিয়ে আবার রোল করে তোমরা খোপা পিন দিয়ে আটকে দাও। এই খোপাটা কিন্তু খুবই সুন্দর লাগে দেখতে, আর নিজে নিজে কিন্তু খুব ভালোভাবেই হয়ে যায়, কারোরই হেল্প লাগে না। আর এই খোপাটা কিন্তু শাড়ির সাথে কিন্তু খুবই ভালো লাগে। তোমরা চাইলে খোপাটায় যে কোনো ফুল, সাদা ফুল দিয়েও সাজাতে পারো, খুব সুন্দর লাগবে দেখতে। আর এবার পুজোয় কিন্তু এই সিম্পল খোপাটা তোমরা করতেই পারো যারা একদমই খোপা করতে পারো না। কি দারুণ না?